অনলাইনে দিয়ে দিন, দিয়ে দিন, টাকাটা দিয়ে দিন, জমা করে দিন, দিয়ে ভেতরে চলে যান। এই নিন।
দুটো করে চার জায়গায়
দুটো করে চার জায়গায় একটা করে ডিম তো, ডিম না খেলে জমবে কি করে?
ডিম দাও দাও।
ডিম তো খেতেই হবে দুটো পরোটার সাথে। এই গেটটা ছেড়ে দেবে মা, পড়ো দাদা, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে, নিচে নেমে যাও দাদা ভাই, প্লিজ নিচে নেমে যাও। এইভাবে বউয়ের সাথেও কথা বলি না, প্লিজ প্লিজ গেট ছেড়ে দেবে, হসপিটালের জায়গা এটা, প্লিজ গেট ছেড়ে দেবে, প্লিজ
হ্যাঁ, এগুলো নিয়ে যাবে তো পার্সেলটা।
প্লিজ গেটটা ছেড়ে দেবে, প্লিজ গেটটা ছেড়ে দেবে, বারবার বলছি একই কথা। যান ভেতরে চলে যান, হ্যাঁ যান ভেতরে যান। দুটো করে চার জায়গায় একটা করে ডিম স্যার, 120টা টাকা দেবেন।
ইয়েস,
দারুণ পরোটা, একদম ঘরে করা পরোটা।
পার্সেল দাও, পার্সেল না
হ্যাঁ না মা, যা ভেতরে গিয়ে খা মা, ভেতরে যা বোন, ভেতরে গিয়ে খা মা, ভেতরে চলে যা। ওইদিকে জল কাদা আছে, এদিকে আয়, এদিকে চলে আয়, ওদিকে ওই জল ফল আছে, এদিকে চলে আসো দিদি ভাই।
না না, ও
দুটো পরোটা একটা সেদ্ধ ডিম। এই যে ম্যাম দু জায়গা।
আরো জায়গায় যাও। মঙ্গল করে গেল, মঙ্গল করে, মঙ্গল করে।
কোথায় মঙ্গল, কোথায়?
আরে ওই তো এদিকে আসো না, নেমে দেবো।
আয় মঙ্গল, এদিকে আয় মঙ্গল রে।
মঙ্গল ওদিকে দাঁড়িয়ে রয়েছে।
এনে বাবা ওইদিকে গিয়ে খা, ওদিকে গিয়ে খা, জল টল সব আছে, খেয়ে বলবি কেমন হয়েছে মঙ্গল। এ নাও কাকা বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটু ডিস্টার্ব আছে।
ঠিক আছে, ভালো দেখে দাও।
সব ভালো, খারাপ কিছু না। ছোলা মটরের তরকারি খেলে বুঝতে পারবা মজা কাকে বলে। 100 টাকা দাও, 20 টাকা পরে দেবে। এখন 120 হয়েছে, 100 নেই, 100 টাকা দাও, দিয়ে এটা জমা রেখে খাও। আমাকে খাওয়ার পরে ভালো লাগলে 20টা টাকা দেবে, যাওয়ার সময় দিয়ে যাবে। কটা আর কি, এক নিয়ে যাবে তো, 2 4 5 6টা পরোটা, 6টা পরোটা আনলিমিটেড তরকারি, এখানকার সবচেয়ে সেরা। ধরো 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 না, পয়সা পরে।
আবার কত লাইন পড়ে গেছে দেখো,
6টা পরোটা আনলিমিটেড তরকারি
কত লাইন পড়েছে দেখো।
এখনই হয়ে যাবে। গেটটা জাম করবে না, আবার গেট জ্যাম হচ্ছে তাহলে কিন্তু আমাকে তাড়িয়ে দেবে।
বৃষ্টিটা থেমে গেছে বলে আবার কত লাইন পড়ে গেছে, সেই মাথা পর্যন্ত লাইন। লাইনটা দেখো,
6টা পরোটা আনলিমিটেড তরকারি, ডিমটা ছুলে একটু দেখে নেবে কাকাবাবু। কাকাবাবু গেটটা আবার ক্লিয়ার করে দাও, গেটটা ক্লিয়ার করে দিয়ে তারপর আবার ডিম চলো।
লাইনটা পড়ে দেখো, বৃষ্টি থামতে আজকে না।
6টা পরোটা 60 টাকা দে ভাগ্নে, পয়সা গেছে তো, ঠিক আছে। তিনটে খাবেন তো স্যার? ডিম কটা? তিনটে। কিসের? কিসের এটা?
20 টাকা দিলাম।
আরো দুটো দেবো এক্সট্রা। তরকারিটা ঠিক আছে তো দাদা?
রাজুদা, বাড়ি গিয়ে তো খাবো, আনলিমিটেড তরকারিটা কোথায় পাবো?
তাহলে আর আনলিমিটেড হবে না দাদা ভাই, বাড়ি গিয়ে খেলে, এখানে খেলেই আনলিমিটেড। তাহলে তো এই গাবলা গুবলা নিয়ে তোমার বাড়িতে যেতে হবে।
গেটটা ছেড়ে দেবে ভাই, না।
গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও।
ছেড়ে দেবে, ওদিকে যাবে, লাইন দিয়ে ভাই, গেটটা ছেড়ে দেবে।
চারটে, কটা? ছটা কে বললো?
আমার নটা।
নটা, আমার তিনটে।
আর নিয়ে না।